নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো একটি আলুর একটি নতুন ধরনের রেসিপি। তো আলুর তো অনেক রকম রকমের রেসিপি খেয়ে করেছেন, তো আজকে আমি একটু নতুন ধরনের রেসিপি করছি। তো এই রেসিপিটার নাম হচ্ছে আলু কাটলি। তো আলু কাটলি বানানোর জন্য এখানে কিন্তু আমি মিডিয়াম সাইজের আলু কিন্তু খোসা খোসা ছাড়িয়ে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। কতটা পাতলা করে কেটেছি দেখে নিন, ঠিক এরকমই পাতলা করে কাটতে হবে, খোসা ছাড়িয়ে এরকম করে পাতলা করে কিন্তু কাটতে হবে। তো আর এর মধ্যে আমি কী কী দেবো, এখানে কিন্তু আমি একটা ম্যাগির মশলা নিয়েছি, একটা জলজিরা প্যাকেট নিয়েছি, আর টমেটো কেচাপ নিয়েছি আমি দুটো। তো এখানে একটা রয়েছে, আমি আরেকটা নিয়ে নেবো। আর এখানে এই শুকনো লঙ্কা আমি কিন্তু কুচিয়ে নিয়েছি, আর ধনে পাতা কুচানো নিয়েছি, একটা পেঁয়াজ কুচানো নিয়েছি দেখতেই পাচ্ছেন, আর চার কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, আর এখানে নুন নিয়েছি, চিনি নিয়েছি, একটু কালো জিরা নিয়েছি, এইগুলোই নিয়েছি কিন্তু। এবার কিভাবে করছি চলুন দেখে নেওয়া যাক। আর এই রেসিপিটা কিন্তু রুট লুচি, রুটি, পরোটা যাই বলুন না কেন, দারুণ লাগবে খেতে, ভাতের সঙ্গে নয়, লুচি, রুটি, পরোটা। আর আলুগুলো কিন্তু আমি ধুয়ে ধুয়েও নিয়েছি, কাটার পরে আমি কিন্তু ভালো করে ধুয়েও নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কড়াইতে কিন্তু আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবার রিফাইন্ড অয়েলেই ভাজতে হবে, আর আলুগুলো এমন করে ভাজবেন যাতে কোনো রকম ভেঙে না যায়, ঠিক আছে আলুগুলো। তো আমি এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আগে দুই মিনিট হালকা ভেজে নেব, এইভাবে হালকা ভেজে নিতে হবে দুই মিনিট মতন। তো আমি কিন্তু আলুটা কিন্তু দুই মিনিট মতন হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এতে এখানে সামান্য কালো জিরে, নুন আর চিনিটা দিয়ে দিচ্ছি এরপর দিয়ে। এটা দিয়ে আমি আবারও হালকা দুই মিনিট মতন নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এতে কালো এই সাদা জিরেও দিতে পারেন। এই এমনভাবে ভাজতে হবে যেন আলুগুলো যেন না ভেঙে যায়, আস্তে আস্তে যেন থাকে।
তো দুই মিনিট মতন কিন্তু ভাজা হয়ে গেছে বন্ধুরা এটা। এইবার আমি এই রসুন কুচানো আর এই পেঁয়াজ কুচানোটা এবার আমি দিয়ে দেবো। এটা দিয়ে আমি এক মিনিট নাড়াচাড়া করব, বেশি না, জাস্ট এক মিনিট, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা চাইলে এতে আদা কুচানোও দিতে পারেন, আমি রসুন কুচানো আর পেঁয়াজ কুচানোটাও ব্যবহার করছি। তো বন্ধুরা এখানেও ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো সসটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি আরেকটা টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এবার এটা দিয়ে আমি জাস্ট এক মিনিট নাড়াচাড়া করে নেবো। এবার আমি এতে হাফ কাপ মতন জল দেবো, জাস্ট হাফ কাপ। এটা কিন্তু গায়ে মাখা গায়ে মাখা মতন থাকবে। জাস্ট আলুটা একটু সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর আলুটাও কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে এই ম্যাগির মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি জাস্ট দুই এক মিনিট নাড়াচাড়া করে নেবো। জল জিরা প্যাকেট দিয়ে জল জিরা দিয়ে দিচ্ছি আর কি। আমি সবটা কিন্তু দেইনি, সব এক চামচ করে করে দিয়েছে। মানে খুব সুন্দর একটা স্পাইসি ভাব এসছে, স্পাইসি স্পাইসি। এইবার আমি শুকনো লঙ্কা কুচানোটা আর এই ধনে পাতা কুচানোটা দিয়ে দিচ্ছি। এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। এইগুলো দিয়ে বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না। বন্ধুরা দেখুন আমি কিন্তু একটি প্লেটে তুলে নিয়েছি। আর এই আলুর রেসিপিটা এতটা সুন্দর হয়েছে, চটপটা রেসিপি, তো লুচি বা পরোটার সঙ্গে কিন্তু দারুণ জমে যাবে। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন।